আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel Yummy Cooks পরিবারের সবাইকে স্বাগতম। ইয়াম্মি কুকস পরিবারে আজকের আয়োজনে থাকবে দুর্দান্ত স্বাদের বোম্বে মরিচের স্পেশাল চটপটি রেসিপি। ঝাল ঝাল চটপটি খেতে সবাই ভালোবাসে। আমার তো খুবই পছন্দের রেসিপি হচ্ছে চটপটি। বাহিরে গেলে একটু চটপটি আমার খাওয়া লাগবে। সব সময় আর বাহিরে খেতে এখন ইচ্ছে করে না, নিজের মতন করে ঘরে তৈরি করে নিচ্ছি স্পেশালভাবে। চলুন তাহলে মূল পর্বে চলে যাচ্ছি। তার আগে বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্যই মন্তব্য করে জানিয়ে দেবেন। আমি এখানে ডাবলিং বোট নিয়ে নিয়েছি তিনশো গ্রাম। এখন এটাকে সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখেছি। এটা যত ভিজাবেন ততই কিন্তু আপনার একটু নাদস নদস হবে, মানে একটু জুসি হবে। একটু লবণ আর একটু হলুদ আর এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি দিয়ে এটাকে আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। চটপটি খাওয়ার জন্য তো অবশ্যই তেঁতুলের টক লাগবে। এখানে আমি দুধ গোল্লা নিয়ে নিয়েছি, তেঁতুল নিয়ে নিয়েছি। আমি সবসময় বাসা আমার তেঁতুল থাকে, আমি তেঁতুলের আঁশগুলোকে ছেড়ে বাবু গোলা গোলা করে রেখে দিই। তো এখন এটাকে আমি ডুবো ডুবো করে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট। এখন এটাকে ভেঙে দিচ্ছি। ভেঙে দিয়ে এটাকে আমি ভালো করে কষলিয়ে নেব। তেঁতুলের পিউরিটা একদম ঘন করে আমি বাইর করে নেব। প্রিয় দর্শক, আপনারা কিভাবে তৈরি করেন সেটা অবশ্য কমেন্টসে জানাবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। আর ফেসবুক পেজ থেকে যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুকটাকে ফলো করেনি প্লিজ আপনার ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তেঁতুলের পিউরিটা তৈরি করে নিলাম। আপনারা যদি এটাকে ঘনত্ব করতে চান এরকম রাখবেন, যদি পাতলা করতে চান আর একটু পানি দিতে পারেন। তো আমি এরকম রেখে দেব। এখন এখানে আমি এক চা চামচ কাঁচামরিচটাকে কোটার পরে একদম মিহি করে হাত দিয়ে কষলিয়ে নিয়েছি। এক চা চামচ দিয়ে দিয়েছি আমি চিলি ফ্লেক্স, স্বাদ মতন দিয়ে দিচ্ছি আমি লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি এখানে বিট লবণ। তেঁতুলের টকে অবশ্যই বিট লবণ দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ রোস্টেড ভাজা জিরে গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চটপটির মশলা, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি চিনি, আর এখানে এক চা চামচ দিয়ে দিচ্ছি লেবুর খোসাটাকে একদম মিহি করে কেটে নিয়েছি, এটা আলাদা একটা ফ্লেভার ছড়িয়ে পড়বে টকে। হাফ চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যদি মিষ্টিটা খেতে চান, মিষ্টি টকটা চান, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে যে এখান থেকে দুই ভাগ করে আপনারা আরেকটু চিনি মিশিয়ে নিতে পারেন। চটপটি টক তৈরি হয়ে গেল। এখন এখান থেকে আপনারা যতটুকু খাবেন অতটুকু ব্যবহার করবেন, বাকিগুলো আপনারা ডিপ ফ্রিজে একটা এয়ারটাইট বক্সে রেখে দিলে মাস জুড়ে খেতে পারবেন। যখন মন চাবে আপনারা তখনই কিন্তু ডিপ ফ্রিজ থেকে নামিয়ে খেতে পারবেন, আপনাদেরকে এক্সট্রাভাবে আবার টকটা তৈরি করা লাগলো না। তো চলুন তাহলে এখন চটপটি তৈরিতে চলে যাচ্ছি।
ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ডালগুলোর থেকে উপরে আমি যে খোসাটা হয়েছে সেটা কিন্তু কুটিয়ে নিচ্ছি। ডালগুলো সিদ্ধ হওয়ার পরে এভাবে খোসাগুলো উপরে উঠে আসে, এগুলোকে আমি তুলে নিলাম। ডালগুলোকে এমনভাবে সিদ্ধ করতে হবে একেবারে ভর্তা করেও না, আবার একেবারে শক্ত করেও না। তা আমি এভাবে চটপটি ডালটা সিদ্ধ হয়ে গেল। এখান থেকে আমি এক বাটি চটপটির ডাল নিয়ে নিলাম। নিয়ে এখানে আমি দিয়ে দিলাম চটপটি তৈরি করতে করতে যা জিনিস লাগবে। এক কাপ দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচি, হাফ চা চামচ দিয়ে দিব আমি চিলি প্যাক্স, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি চাট মশলা, দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি আমি চটপটির মশলা। রেডিমেড চটপটির মশলা দিয়ে তৈরি করতেছি আমি এখানে। একটা ডিমকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এক টেবিল চামচ দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, কাঁচামরিচটাকে একদম মিহি করে হাত দিয়ে কষলিয়ে নিয়েছি। একটা বড় সাইজের আলুটাকে আমি হালকা হাত দিয়ে ভেঙে ম্যাশ করে নিয়েছি। আর দিয়ে দিব এখানে আমি বোম্বে মরিচ। বোম্বে মরিচটা দিয়ে আমি এখন আগে এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা আপনারা যখন খাবেন তখন দেওয়ার চেষ্টা করবেন, এর আগে দিলে স্বাদটা কিন্তু চলে যাবে। তো আমরা যাতে এখন খাবো তার জন্য পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখন আমি যে তেঁতুলের কাটটা করেছি সেখান থেকে তিন টেবিল চামচ তেঁতুলের টকটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে মিক্স করে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি আরেকটু দিয়ে দিচ্ছি ডিম দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি, তারপর দিয়ে দিব আমি এখানে সালাদ। আমরা যখন বাহিরে খেতে যাই এভাবে কিন্তু আমাদেরকে বেশি করে দেবে না, হালকা একটুকু হাতের ছোঁয়া দিয়ে দে। তারপরে এখানে একটা আপনার দিয়ে দিচ্ছি বোম্বে মরিচ। আর এই বোম্বে মরিচের ভিতর তেমন একটা কিন্তু ঝাল নেই, কিন্তু সুন্দর একটি গ্রান আছে, তার জন্য চটপটিটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। হাফ চা চামচ এখানে আমি চটপটির মশলা দিয়ে দিচ্ছি উপর থেকে, সুন্দর একটি ফ্লেভার আসবে। এখন এখানে দিয়ে দেব আমি ফুচকা বানানোর সময় যে আমরা যে ফুচকাগুলো যেগুলো ফুলে না এগুলো কিন্তু কেস্টাভাবে রেখে দিই। এটা আমি মাস জুড়ে রেখে দিই, একটা এয়ারটাইট বক্সের ভিতর থাকলে মচমচা থাকে। তো এখান থেকে কিছু নিয়ে এখন চটপটির উপরে দিয়ে দিয়েছি। আমার কিন্তু সব সময় চটপটি ফুচকা এগুলা কিন্তু আমার পরিবারের সবাই পছন্দ করে, ঘরে তৈরি করাটা খুব পছন্দ করে, তাই ঘরে তৈরি করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করুন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করুন, কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আপনাদের কমেন্টস পেলে আমি অবশ্যই নতুন নতুন ভিডিও তৈরি করতে আমার অনুপ্রেরণা জাগবে। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে কতটা ইয়াম্মি হয়েছে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন যে কোনো রেসিপি পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও কোনো প্লিজ আমার ফেসবুকটাকে ফলো করে সাথে থাকবেন। সবাইকে আবার।